আপনি যদি এখন ভিটামিন ডি এর একটা সার্বিক উপকারিতা নিয়ে কিছু একটা বলতেন অল্প কথায়।
তো সার্বিকভাবে হ্যাঁ, ভিটামিন ডি আসলে অনেকগুলো আলোচনাতে চলে আসলো যে হাড়ের স্বাস্থ্য ইম্পর্টেন্ট। তো হাড়ের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের vitamin D up to mark রাখা উচিত। আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখার জন্য vitamin D up to mark রাখা উচিত। তারপর হচ্ছে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখার জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ক্যান্সার প্রতিরোধের জন্য আমরা কথা বলেছি, ক্যান্সার ভালো রাখার জন্য, ক্যান্সার থেকে নিজেদেরকে মুক্ত রাখার জন্য বা যারা ক্যান্সার হয়েছেন তাদের চিকিৎসা অবশ্যই ভিটামিন ডি থাকতে হবে। আর একটা হচ্ছে যে মানসিক স্বাস্থ্য, যেমন আমাদের সেরোটোনিন যেন রিলিজ হয় ঠিক মতো, কারণ আমাদের যে বিষণ্ণতা, ক্লান্তি বা রেস্টলেসনেস, অস্থিরতা, এগুলো কমায় ভিটামিন ডি, কারণ সেরোটোনিন তৈরি করতে সাহায্য করে। এছাড়া আমাদের মেটাবলিজম, মেটাবলিজমের যদি সমস্যা হয় তাহলে আমাদের ডায়াবেটিস, থাইরয়েডের যেতে সমস্যা তৈরি হয় বা ওজন বেড়ে যাওয়ার সমস্যা তৈরি হয়, এক্ষেত্রেও ভিটামিন ডি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এইটা হচ্ছে ওভারঅল ভিটামিন ডির আমরা <clears throat> মানে সহজ কথা বলতে গেলে ভিটামিন ডি সার্বিকভাবে আমাদের শরীরে এই বেনিফিট গুলো প্রোভাইড করে।